এই টাকা আমার, কষ্ট করে টাকা ইনকাম করছি আমি, সেই টাকা তোরে পড়াইছি আমি জমি কেনার জন্য। তুই তোর নামে কেন দলিল করছস? হ্যাঁ,
তোর কোন টাকা পয়সা নাই, এই সব টাকা আমার, সব কিছু আমার।
একদম একটা বাইরে আড্ডি ছুটে রামু। তিল তিল করে কষ্ট করে আমি টাকা জমাই তোরে পাঠাইছি আমি। আমি তোর এত বিশ্বাস করছি, তুই আমার শ্বশুর আমি মনে করি না, আমি মনে করছি তুই আমার বাপ। আমার ফ্যামিলির কারণে আমি একটা টাকা দিই নাই, তোরে বিশ্বাস করছি আমি।
আরে জামাই একটু শান্ত।
আই তুই থাকেন। আর তোরা কি করছস? তোর নামে, তোর বোন নামে তুই জমি দলিল করছস কেন? কেন করছিস এগুলা? কি ক্ষতি করছিস তোর? আমি তোর কোন ক্ষতি করছি আমি? হ্যাঁ, তোর মেয়ের বিয়ে করছি, যখন যা চাই তাই দিতে, তোর মেয়ের সুখের জন্য আমি সবকিছু করতেছি। আর তুই কেন না আমার লাগে কেন বিশ্বাসঘাতকতা করবি?
যা করছি ভালো করছি, যা করছি ভালো করছি। ফকিনি বলা বাইরে বাইরে আমার রাখতে বাইরে তুই। আমার যে ফোন দিতে গেছিলাম, ফোন দিছিলি?
ওফো বাবা, মনে ছিল না, ভুলে গেছি।
মন থাকবো না তো, মন থাকবো না তো, হারাতে গেলে মোবাইল টিপে ফোন থাকবো করতে। ফোন দে।
আচ্ছা দাঁড়াও, ফোন দিতেছি।
তোমার মাইয়া কোনো কামেরই না, বুঝছো?
না আমার মেয়ে কামেন না।
চুপ থাকো, চুপ থাকো তোমরা।
ওই কথা কম কও।
কে ফোন দিল? বাংলাদেশ থেকে ফোন আইছে। হ্যালো,
হ্যাঁ কেমন আছো, কি করতেছিলা?
একটু শুয়ে আছিলাম আর কি, কাজে থেকে আসছি তো, এই জন্য একটু ক্লান্ত লাগছে শরীরটা। বলো তোমার কি অবস্থা, কেমন আছো তুমি?
হ্যাঁ এই তো ভালো আছি। আম, শোনো, তোমাকে যার জন্য ফোন দিছি, আব্বু না একটা জমি দেখছে, জায়গাটা অনেক ভালো, বুঝছো? আব্বু জমিটা নিবো, আহ, পঞ্চাশ লাখ টাকা লাগবো, তুমি টাকা।
কি বলতেছো, জমি পাইছে? আচ্ছা ঠিক আছে, শোনো, আব্বা আছে? আব্বার কাছে দাও তো ফোনটা।
ও তুমি আব্বুর সাথে কথা বলবা? এই না, আব্বু তো আমার পাশেই বসে আছে।
গাড়িটা ধরো, জামাই ফোন দিছে।
আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবাজি, খুব ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ আব্বা, আমি আছি ভালোই। আব্বা শুনলাম নাকি জমি পাইছেন একটা?
হ বাবাজি, জমিটা খুব ভালো। এলে তোমার ফোন দেওয়া আইলা মায়েরা দিয়া, বুঝছো?
আব্বা সমস্যা নাই, জমি যদি ভালো হয় তাহলে আপনি রাইখে দেন, আমি টাকা পয়সা পাঠানোর ব্যবস্থা করতেছি।
হ্যাঁ বাবাজি, তাড়াতাড়ি টাকাটা পাঠাই দাও, জমিটা ভালো, বুঝছো বাবাজি? সবসময় ভালো জমি পাওয়া যায় না, আর ওই জমির পিছনে দুনিয়ার মানুষ লাগিয়ে রয়েছে। যত তাড়াতাড়ি টাকা পাঠাইতে পারবা তাড়াতাড়ি নিতে পারো।
আচ্ছা ঠিক আছে আব্বা, আমি টাকা পাঠানোর ব্যবস্থা করছি। আর আচ্ছা আব্বা, ওই যে আগে জমিগুলোতে রাখছেন আমার নামে, এগুলোকে আমার নামে রেজিস্ট্রেশন করছেন?
আরে বাবাজি, এটা করা লাগে, সব তোমার নামে। তুমি আইলে বাবা তোমার সম্পত্তি তোমার বুঝাই দিব। তুমি গেলে টাকা পাঠাও, কোনো চিন্তা করো না, তুমি গেলে টাকা পাঠাইবা আর আমি জায়গা গেলে কিনবো, জায়গা কিনবো, বুঝছো?
আচ্ছা ঠিক আছে আব্বা, আপনি চিন্তা করেন না, আমি এখনই টাকা পাঠানোর ব্যবস্থা করতে। আচ্ছা ঠিক আছে আব্বা, ইয়ারে নেহার কাছে একটু দেন ফোনটা।
আচ্ছা ঠিক আছে, মাইলা কথা কও, টাকা কিন্তু পাঠাইও।
হ্যাঁ বলো।
শোনো, তোমার একটা কথা বলি, আমি প্রবাস থেকে অনেক কষ্ট করে টাকাগুলো পাঠাইতেছি, আমার এই কষ্টের টাকাগুলো যেন বিফলে না যায়, ঠিক আছে? তুমি একটু দেখে শুনে রাখো। আর এমনিতে অনেক জায়গায় শুনতে আসছি যে এক একটা জায়গা বারবার বিক্রি হয়, বুঝতে পারছো?
আরে তুমি কোনো চিন্তা করো না, এগুলো কি আমার আব্বু কম বোঝে নাকি? আমার আব্বু যথেষ্ট পরিমাণে বোঝে এইসব নিয়ে। আচ্ছা ঠিক আছে, তুমি এগুলো নিয়ে কোনো চিন্তা করো না, তুমি টাকা পাঠাও দ্রুত।
আচ্ছা ঠিক আছে, আমি চিন্তা করবো না, কারণ আমি চিন্তা মুক্তি আছি, কারণ তুমি যেহেতু আছো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে রাখলাম, আমি টাকা পাঠানোর ব্যবস্থা করতেছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে রাখো, আর তাড়াতাড়ি টাকা পাঠাই দিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হুম,
টাকা কি কইছে, টাকা পাঠাইবি?
টাকা পাঠাইব, লাঠি দাও। তোর ভাই কোনো কামেরই না, বুঝছাস?
আরে কইছে কিছুক্ষণের মধ্যে টাকা পাঠাই দিব।
কিছুক্ষণের মধ্যেই।
হ্যাঁ
কত হয়েছিল? কত? পঞ্চাশ লাখ না?
হ্যাঁ, পঞ্চাশ লাখের কথাই কইছি।
ঠিক আছে, আও আয় ভিতরে।
আয় ভিতরে আয়।
হ্যাঁ কই তুমি? এদিকে আহো।
কি হয়েছে?
কি হইছে?
কার নামে করছো?
মেয়ে কই?
আছে রুমে।
তোমার নামে করছি।
ভালোই করছো। দেখি তো, দাও দেখি।
দেখি তো।
আরে এমন করো,
বাবা কি রেজিস্ট্রি করে নিয়ে আসছো?
হ্যাঁ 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 কইরা লাইছি।
দেখি কাল ফাইলটা।
তুই দেখি কি করবি?
কেন আমি দেখতে পারি না? কেমন কথা কইতাছো?
আরে করছে।
আরে তুই পোলাপান মানুষ, আমি কম বুঝি
দেখি দাও না, আমি একটু দেখি। বাবা
কি?
জায়গা দেখি মায়ের নামে।
হ্যাঁ
হ কি তুমি আমার জামাইয়ের নামে দলিল করো নাই কেন?
তোর মতো বলো আমি। হ্যাঁ হেডেক পেজ দাও, গিটে দাও।
আমার জামাই টাকা পাঠাইলো, তুমি আমার জামাইয়ের নামে দলিল না করে তুমি মায়ের নামে দলিল করলা কিসের জন্য?
হন যা করতাছি আমাকে তিন হলেই করতাছি, কথা কম কবি, বুঝছস?
কি আমাকে তিনজনের জন্য করতেছো? তিন তিনজনের জন্য কি করলা তুমি?
আমগো ভবিষ্যৎ গুছাইতাছি, ওই ফকির পড়ে কি করুম? কথা কম ক, তুই আমার মাইয়া।
বাবা টাকা কিন্তু আমার জামাই দিছে, তুমি টাকা কামাও নাই।
বেশি কথা কয়। আমগো থেকে তোর জামাইয়ের প্রতি মায়া বেশি? হ্যাঁ আমি তোর বাপ, এ তোর মা, তোর মা নামে করছি, অসুবিধা কি?
তো আমার জামাই যে প্রবাসে কষ্ট করে টাকা ইনকাম করে তোমাকে দিতাছে, আমার জামাইয়ের জন্য মায়া থাকবো না?
আমরা মরে গেলেও তার সব তোরই থাকবে।
বেশি বুঝিস না, ওটা হচ্ছে পরের পোলা, বুঝছ না? পরে করার কোনো লাভ আছে আমগো? এই তোর মার নামে করছি, যত সম্পত্তি আমার নামে করছি, আমি মরে গেলে তুই পাবি। আর তোর জামাই নামে যদি করি, ওর ভাই পাইব, আর ওই আত্মীয় স্বজনরা এই গিল্লা ধরবো, তখন কি করবি? আর এই যে প্রবাস তার পরে তোর লেগে সংসার করবো, একটা দুর্ঘটনা হয়ে গেলে তখন কি করবি? হ্যাঁ তখন সবসময় তোরই থাকবো, পাগলামি করিস না, কিন্তু তোর জবানটা বন্ধ রাখিস।
তারপরেও বাবা কাজটা কি ঠিক হইলো?
আবার মায়া ঘন কথা কয়।
আমি কম বুঝি? হ্যাঁ ঠিক করছিস, যা করছিস সব ঠিক করছিস।
তোমার জামাই যখন প্রবাস থেকে বাংলাদেশে আইবো তখন কি কইবা?
আরে আল্লাহ রে,
ওই সময় একটা বুঝ দিয়ে দিম হন।
একটা বুঝদি মনে, দয়া করে তুই চুপ থাকিস। আরে এই যে ফকিনির বলা, এই যে প্রবাস আছে, এই যে ফুসলায় পাসলায় টাকাই না, যত সম্পত্তি কিনছিস সব আমার নামে, তোর মার নামে, বুঝছস?
সব সম্পত্তি তুমি নামে করছো?
আরে হ্যাঁ, আমরা মরলে তো তুই পাবি সব, বুঝে না মাইয়া আমার, বুঝছস? কোনো কথা দিয়ে কবি না, ওই যখন আইবো তখনকার বুঝবো না, বুঝছস না? এই সুন্দর একটা দাও, খিদা লাগছে ভাত দাও, খুশি তো হইছো, কষ্ট তো আমার, যা ভাত ধরো, আয় আয় মা, এটা তুই চুপ থাকিস।
কে আসলো আবার? আরে তুমি তুমি চলে আসছো হঠাৎ হঠাৎ কোনো কিছু না বইলা না জানাইয়া।
হ্যাঁ চলে আসছি।
মা, আব্বু কোথায় তোমরা? দেখো কে আসছে, তোমাকে জামাই আসছে।
তুমি আছো ভালোই না?
হ্যাঁ ভালোই আছি, তুমি কেমন আছো?
এই যে আছি মোটামুটি আর কি, ভালোই।
হ্যাঁ
আসসালামু আলাইকুম। আব্বা ভালো আছেন না? আব্বা ভালো আছেন?
এখানে দাঁড়ায় থাকবো না, ভিতরে যাইবা।
তা বাবাজি ফোন টোন দিলা না, কিছু কইলা না, ফটকাই বললা।
আসলে হয়েছে কি আব্বা, আপনাকে না অনেক দিন ধরে স্বপ্ন দেখতেছি, এর লেগে মনটা ভিতরে কেমন লাগতেছে, চিন্তা করলাম চলে আইছি কিরা।
তো না জানাই আইয়া পড়লাম।
এই যে সারপ্রাইজ।
আয়
চলো ভিতরে চলো।
চলো।
আসো।
হ্যাঁ আব্বা আছেন ভালোই? শরীর স্বাস্থ্য আছে ভালো? আম্মা আপনার শরীর আছে ভালোই?
ওই আসি, আল্লাহ রাখছে, বুড়ো হয়ে গেছে, বয়স হয়েছে, বোঝো না।
তা আব্বা আমি আইছি, আপনি কি এতে কি নারাজ?
না না না, নারাজ আমকে কি বাজার আমকে খুশি হয়েছে।
না আমরা খুশি হয়েছি।
না আপনাকে মানে কেমন যেন দেখতেছে, মানে আমি যে আইছি না কই আর আপনারা মনে হয় খুশি হন নাই। আচ্ছা তুমি খুশি হন নাই?
আরে বাবা,
হ্যাঁ অবশ্যই খুশি হয়েছি, কেন আমি খুশি হব না? আচ্ছা ঠিক আছে, তাহলে ভেতরে চলো, ফ্রেশ হও, খাওয়া দাওয়া করো।
যা যা ভিতরে যা, জামাই ভিতরে যা।
আচ্ছা ঠিক আছে আব্বা, ফ্রেশ ট্রেশ হই তারপরে রিল্যাক্সে কথা কব না।
আচ্ছা আচ্ছা যাও।
আচ্ছা চলো।
আসো।
জামাই তো আইয়া পড়ছে, সব এসব চাইবে হ্যাঁ,
জামাই তাই সব হিসাব যাবে না, এত বেশি কথা কয়, এই মহিলা বেশি কথা কয়। হন কোনো কথা কব না জামাই লাগে, জামাই যে কথা হাইদা কয় চুপ থাকবা, মুখ বেশ অন্যদিকে যাইবা গা, বুঝছো? মুখটা তালা লাগাইবা,
সব জিনিসের হিসাব চাইবে, কয় কি কয় ঠাক খরচ করছো দেখবা হানে। জামাই চালাক আছে।
হিসাব তুই দিবি, হিসাব তুই দিস, আর তুই না পারলে তোর বাপের ওই যে কবর তুই উঠেই না দিস। মহিলা বেশি কথা কয়, যাও দিকে যাও।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝতেছি না, আমি বাংলাদেশে আসার পর থেকেই দেখতেছি তোমার মা তোমার বাবা মানে আমার সাথে ঠিক মতন কথা বলো না, এবং তুমি আমার সাথে ঠিক মতন কথা বলো না, ডাক দিলে আরেক দিকে একদিকে চলে যাও, মানে কি কাহিনীটা কি বলো তো?
আহ, আরে কি বলতেছো তুমি, কথা বলতেছি না? আমি কি তোমার সাথে কথা বলি না?
না, আমার তো মনে হইতেছে না। আরেকটা বিষয় আমি বুঝতে পারতেছি না, যে আমি এত কষ্ট করে টাকা পয়সা বাড়াইয়া জমি জমা যে কিনাইলাম এগুলা, তোমার বাপের জিজ্ঞেস করলে সে কোনো কথাই বলে না। যদি বলে আব্বা আমার জমিটা দেখাই যান, সে বলে আমার আজকে শরীর ভালো লাগে না, তাহলে পরে যাবনি। আমি তো কোনো কিছু বুঝতেছি না, কাহিনীটা কি বলো তো আমারে।
তুমি এরকম করে কথা বলতেছো কেন? হ্যাঁ, তুমি মনে হয় আজকেই চলে যাইতেছো, আসো তো কতদিন, তাই না? এগুলো নিয়ে তো পরে আলোচনা করা যাইবো,
আমি আজকেই চলে যেতেছি, আমি আজকেই যাইতেছি না, কিন্তু আমি আসছি বাংলাদেশে আজকে পনেরো দিন হয়ে গেছে, পনেরো দিন হয়ে গেছে আমি আসছি। পনেরো দিনে মনে হয় পঞ্চাশ বার জিজ্ঞেস করছি তোমার মার কাছে তোমার বাপের কাছে, মুখে সবাই তালা লাগাই রাখছে, আমার সাথে ঠিক মতন কথা বলে না।
সময় হলে বলবো না, এত তাড়াহুড়া করো কিসের জন্য সব বিষয়?
তুমি চুপ থাকো।
কি অবিশ্বাস করতেছো?
আমি অবিশ্বাস করতেছি না, আমি অবিশ্বাস করতেছি না, কিন্তু আমি যত কষ্ট করে টাকা ভাড়া জমিগুলো রাখাইছি সে জায়গা আমার দেখতে হইব না, আমার দলিলগুলো জানতে হবে আমার টাকাগুলো কোন জায়গায় আছে, আমি সেটা দেখতে পারি না।
হয়েছে, এবার একটু চুপ থাকবা।
আমি বুঝছি, আমার বোঝা শ্বাস, আজকে আমি সবকিছু উদ্ঘাটন করতে হবে আমার। আমি জিজ্ঞেস করতেছি, বাবা বাবা বাবা
কি হয়েছে বাবা?
বাবা কই?
কি হয়েছে বাবা? চিল্লাও কি লিখা?
আব্বা, আমি বাংলাদেশে আছি পনেরো দিন হয়ে আসছি, পনেরো দিন হয়ে যাইছি আমি। আপনার যখনই বলি আমি যাব্বা আমার জমিগুলো কোন জায়গায় রাখছেন নিয়ে চলেন আপনি, আপনি একটা প্রতিদিন একটা বাহানা দেন, আজ এই হয়েছে কাল হয়েছে, যাইতে পারবেন না, সময় নাই, ঠিক আছে? আজকে আপনি ফিরে আসেন না, আজকে আমার নিয়ে চলেন, আমি সরজমিনে যাইয়া নিজে দেখবো যে আমার কোন কোন জায়গায় আপনি জমি রাখছেন।
বাবারে এত চাত্তাছো কি লিখা? তুমি কি প্রবাস যাইতেছো নাকি আজকে? হ্যাঁ দেখবা দুদিন পর দাও, অসুবিধা কি?
আব্বা, আমি আজকে প্রবাস যাইতেছি না, আজকে প্রবাস যাইতেছি না আমি, কিন্তু আমি আজকে আজকে পনেরো দিন হয়ে গেছে গা। এই পনেরো দিন ধরেই আপনারা আমার সাথে নাটক করতেছেন, ওই নাটক আমার দেখতে ভালো লাগতেছে না। আমার কাছে কোনো কিছু বলে আম্মা একই কাজ করে, হয় পাকঘর দৌড় দেয়, নাহলে ওয়াশরুমে জায়গা, নাহলে ওদিকে জায়গা।
আরে বাবা আইসো কয়েকটা দিন থাকো, দেখবা জায়গা জমি তোমার কেউ দেখতে না করছে, সবই দেখাইবে তোমার শ্বশুর আসতো।
তোমার ডং দেখার বাসি না, সারা জীবন দেখছি যে মাইয়া দেখতে বিয়া করলে দেখতে যায়, আর তুমি যেমন জায়গা দেখবা জায়গা দেখবা, তুমি জায়গা জমি কি বিয়া করবা? হ্যাঁ না রূপ জায়গাইছে জায়গা জমি।
আব্বা দেখেন, আমার অনেক কষ্টের টাকার জমি, সেটা আমি দেখবো না যে আমার কোন কোন জায়গায় জমি যাওয়া রাখছেন আপনার দেওয়ার কি অধিকার নাই আমার? এটা কোন ধরনের কথা বলতেছেন আপনি?
দেখো দুই তিন দিন পর দেখো।
আরে জমিতে তো কিছু চাষ করে নাই তোমার শ্বশুরে, দেখবা কি জমির আর কি দেখে।
আম্মা এত নাটক করেন না, এত নাটকের কোনো দরকার নেই আমার। আব্বা চলেন আপনি আমার লাগে।
ওরে আল্লাহ, এই আমার ধরো পেটে কামড় দিছে, বাথরুমে যেতে একটু ওয়াশরুমে। ধরো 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 ধরো, ওরে আল্লাহ।
আব্বা এদিকে যান, নাটক বন্ধ করেন আপনি, নাটক বন্ধ করেন।
আরে জামাই, তোমার শ্বশুর দেখো পেট ব্যথা শুরু হয়ে গেছে।
আরে
তারপর তো শুরু হয়ে গেছে না? হ্যাঁ, এই যে বসেন, বসেন এই জায়গায়।
আরে বাবাজি কাপড় চোপড় নষ্ট করে এলাম তোমার সময় তাই।
কাপড় নষ্ট করলে পরিষ্কার করে বসেন।
আরে জামাই এমন করতে আসো কেন তুমি? তোমার শ্বশুর আশ্রমে যাইবে।
আম্মা আপনি চুপ থাকেন, আপনি চুপ থাকেন। আপনি আপনি যে কোন আইডিয়া আসতেছেন এটা আমি ভালো করে বুঝি আমি। শোনেন, জমি দেখার আমার দরকার নাই, আপনি করেন যে জায়গা রাখছেন না ওই দলিলগুলো আমার দেখান যে কোন কোন জায়গায় কত কত টাকা রাখছেন।
এই রে কাপড় যা, এই ধরো না কে কাপড় চোপড় নষ্ট হয়ে যাব।
আব্বা এক পা আপনার না কয়ে দিলাম আমি, আমি আপনার ঢং ভালো করে জানি। আমি নাটক করছেন আমার লাগে না? এই তোর বাপের কাছে জমির দলিল দেখাইতে পারে।
আরে আমরা কি দলিল গুজাই থইছি কও? তোমার দেয়া মনে পরে।
এই কথা বলছে কেন? জমি দিয়ে দলিল দেখাইতে বল আমার তাড়াতাড়ি। জমির দলিল নিয়ে যা।
হ্যাঁ কই যা, আমার অসময় হয়ে যা,
এই আমার শুরু হয়ে গেছে না? আমার সব ভালো হয়ে যাবে আজকে।
এই যে।
এগুলা কি?
অসময় হয়ে যা, অসময়।
হ্যাঁ, এই আমার দিকে তাকান, এগুলা কি? এখানে আপনার নাম কেন? হ্যাঁ, টাকা পাঠাইছি আমি, জমি রাখবেন আমার নামে, জমি আপনার নামে দলিল করে কেন? হ্যাঁ, কথা বলছেন না কেন?
কি কথা কইব, কি কথা কইব? হ্যাঁ তোর বহুত কথা শুনছি। হ্যাঁ এই জায়গা সম্পত্তি সব আমার, টাকা আমার, জায়গা সম্পত্তি আমার, তোর কোনো জায়গা সম্পত্তি নেই।
কি হয়েছে?
তোর কোনো টাকা পয়সা নাই, টাকা সম্পত্তি নাই তোর। যা।
আমার টাকা নাই, আমার টাকা নাই। হ্যাঁ, ওই শয়তানের বাচ্চা, আমি যে পঞ্চাশ লক্ষ টাকা পাঠাইছি জমি কেনার জন্য, আমার টাকা কোথায় সেটা বল আগে।
এই ফকিনির পোলা, পঞ্চাশ লাখ টাকা জীবন চোখে দেখছিস লোকে? হ্যাঁ
পঞ্চাশ টাকা তো চোখে দেয়নি আমি। হ্যাঁ, এত বছর ধরে প্রবাস থাকে আমি, আমি মাথার কাম পায়ে ফেলে কষ্ট করে টাকা উপার্জন করছি, সেই টাকা পাঠাইছি জমি কেনার জন্য। আমার নামে কেন দলিল হলো জমি? আমার জমি কোথায়? জমি বের কর।
আরে জামাই তুমি এমন করতে?
একদম চুপ। আমার টাকার কড়া ঘন্টি সব লাগবে।
পিন্ডির পোলা আমি তোর দেখে নেবো, তোরা আমি দেখে তুই আমার চিনস না কিন্তু। হ্যাঁ তোর সাহস কত বড়, তুই আমার শরীরে হাত তুলছস, তুই বাড়াবাড়ি করতেছিস কিন্তু, তুই বেশি বাড়াবাড়ি করতেছস।
বেশি বাড়াবাড়ি করতেছি না? বেশি বাড়াবাড়ি করতেছি। এই টাকা আমার, কষ্ট করে টাকা ইনকাম করছি আমি, সেই টাকা তোরে পড়াইছি আমি জমি কেনার জন্য। তুই তোর নামে কেন দলিল করছস? হ্যাঁ,
তোর কোন টাকা পয়সা নাই, এই সব টাকা আমার, সব কিছু আমার।
তুমি বাইরে আড্ডি গুলো ছুটে রামু। আমার টাকা না মানে? এ আমার টাকা না মানে? হ্যাঁ, তিল তিল করে কষ্ট করে আমি টাকা জমাই তোরে পাঠাইছি আমি। আমি তোর এত বিশ্বাস করছি, তুই আমার শ্বশুর আমি মনে করি না, আমি মনে করছি তুই আমার বাপ। আমার ফ্যামিলির কারণে আমি একটা টাকা দিই নাই, তোরে বিশ্বাস করছি আমি।
আরে জামাই একটু শান্ত।
আই তুই থাকেন। আর তোরা কি করছস? তোর নামে, তার বোন নামে, তুই জমি দলিল করছস কেন? কেন করছিস এগুলা? কি ক্ষতি করছিস তোর? আমি তোর কোন ক্ষতি করছি আমি? হ্যাঁ, তোর মেয়ের বিয়ে করছি, যখন যা চাই তাই দিতে, তোর মেয়ের সুখের জন্য আমি সবকিছু করতেছি, আর তুই কেন না আমার লাগে কেন বিশ্বাসঘাতকতা করলি?
যা করছি ভালো করছি, যা করছি ভালো করছি। ফকিনি পোলা বাইরে বাইরে আমার রাখতে বাইরে তুই।
এ বাড়ি তোর, এ বাড়ি তোর, হ্যাঁ বাড়ি তোর, এককাল বাইরে আড্ডি করেছিলাম।
এইবারে আমার।
এই এই বাড়ি কার টাকা?
তোমার তোমার
হ্যাঁ তোর বাপে যে কইতেছে বাড়ি বলে ওর, আমার বাড়িতে বাইর করে দেবো, তুই বাপের কিছু কস নাই? এইগুলা যে এত কিছু হয়েছে তুই জানোস না এগুলা?
দেখো, আমি যখন জানতে পারছি, আমি প্রথমে কিছুই জানতাম না, আমি যখন জানতে পারছি তখন বাবার আমি প্রশ্ন করছি, কিন্তু বাবা আমার চুপ করে বস।
তা তুই আমার কেন বলস নাই যে তোর বাপে দিনের পর দিন যে আমার এই পরিশ্রম করার যে টাকাগুলা নিয়া সে আত্মসাৎ করে জমি কিনতে আছে তার নামে, তুই আমার কেন বলস নাই?
বাবা আমার বলতে বারণ করছিল।
বলতে পারেন করতেছে না, তোর আমি অক্ষণের মধ্যে তালাক দিম, তোর সংসার দূরে কর, তোর নিয়া তোর কি করবো দাঁড়াম, তোর ব্যবস্থা করতেছি। এবার দাঁড়া, দাঁড়া বাইরে বাইতে
আরে জামাই কি কও, কই যাবো আমরা?
আপনি আপনি যদি পুরুষ মানুষ হইতেন না, বাইরে আড্ডি কুটে ছড়ে লাগবেন, খালি শুধু খালি মহিলা মানুষ কিছু করলাম না। বাইরেন বাইতে, বাইরেন বাইতে। এই চেহারা যদি তোর আমি আমার এই বাড়ির তিরিশে মানে কোনদিন দেখি না, তোর চোখ গেলে উঠে এলাম আমি দিস জানোয়ার দেন বাইরে বাইতে আমার বাইরে।
সব কিছু তোমার।
দেখো, আমার আমার ভুল হয়ে গেছে, আমার একটা সুযোগ দাও, আমার মাফ করে দাও।
তোর সুযোগ দুমু, হ্যাঁ তোর সুযোগ দুমু। তোর বাপেটা কাল সাপ, সাপের পেটের থেকে সাপের বাইরে, বুঝস নাই? ওখান থেকে অন্য কিছু আর আবিষ্কার হয় না, বুঝতে পারছস? বাসাতে বাইরে কোনো সুযোগ হইব না।
একটা।
আজকে যদি তোর আমি সুযোগ দিই না, তুই আমার দ্বিতীয় দিন সবল মারবি, কারণ তুই একটা কাল সাপ জন্ম হয়েছস। বাইরে বাইতে আর তোর বাইরে আর তোর আপডেট করেছিলাম, বাইরে যাই। ওই আমার পরিশ্রমের টাকা দিয়া জমি কিনছে ওর নামে, দলিল করছে ওর নামে।